কখনো কাউকে নিজের মনের কথা শেয়ার করবেন না, কারণ যেটা আপনার মন খারাপের কারণ সেটা তো অন্যজনের কাছে শুধুমাত্রই গল্প। বন্ধু সবাইকে বানিও না, কারণ বন্ধুত্বের মূল্য সবাই দিতে জানে না। আপনার সাথে সবসময় যারা হাসি খুশি ছিল বা বন্ধু মুখে ভালোবাসাটি বললেই বন্ধুত্বের জায়গাটি দিবেন না, কারণ আপনার আশপাশে এমন কিছু বেইমান বন্ধু আছে যারা ওদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করতেছে। কখনো হতাশ হবেন না, কারণ আমাদের জীবনটা একটা গেম, সবসময় জিততে হবে যে এমন কোনো কথা নেই, মাঝে মাঝে হারার প্রয়োজন আছে, কারণ এই হারের মধ্যে আমাদের দিতে তেষ্টা দ্বিগুণ বেড়ে যায়। মানুষের জীবনে ব্যর্থতা থাকবে, ব্যর্থতা মানে না যে হেরে যাওয়া। মানুষ কখনো হারে না, হয়তো সে জিতে না হয়তো সে শিখে। তাই নিজের লক্ষণ হিসেবে কাজ করতে থাকুন, দেখবেন সফলতা খুব সন্নিকটে। কখনো সেই মানুষগুলিকে ভুলে যাবেন না যে মানুষগুলো আপনার বিপদে আপনার পাশে থাকে, কারণ এই জগতে সবাই সবাই আপনার নয়, কিন্তু দুঃসময় হায় হায় কেউ কারো নয়। পায়ের তলার মাটি শক্ত থাকলে কাঁধে হাত রাখার মানুষ অভাব নাই, কিন্তু পায়ের তলার মাটি যখন নরম হয়ে যায় কাঁধে হাত রাখা দেওয়ার মতন কেউ নয়। সেই মানুষগুলিকে ভুলে যাবেন না যে মানুষগুলি আপনার বিপদে আপনার পাশে থাকে।